নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, Ananya mobile point, Bokra bus stand, Raina, Purba Bardhaman, Paschimbanga থেকে। আজ আঠাশ ডিসেম্বর, দিন শনিবার, দু হাজার চব্বিশ। আসুন লাইভে জুড়ুন। Bharat potato Bangla চ্যানেল, আলু চাষি আলু চাষি হিতৈষী চ্যানেল, আলু চাষির নিজস্ব চ্যানেল। এই চ্যানেলকে বেশি বেশি করে আলু চাষিদের কাছে শেয়ার করবেন। যিনি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে, দুবার সাবস্ক্রাইবটা টাচ করলে একটা অল লেখা আসবে, অলটা একবার টাচ করে দেবেন, সমস্ত ভিডিও নোটিফিকেশান আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে কিছুই চাওয়ার নেই, আপনারা বেশি বেশি করে এই চ্যানেলটিকে শেয়ার করবেন। আর ভিডিও শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই লাইকটা একবার টাচ করে দেবেন। যার ভালো না লাগবে একটু আনলাইক করে দেবেন, বুড়ো আঙুলটা উল্টো দিকে আনলাইক, যার ভালো লাগবে উপর দিকে করে দেবেন লাইক। কোনো মন্ডল মার্কেট আর বাড়বে? আর প্রণব ভাই, তুমি কাল প্রণব প্রণব মন্ডলে তো আলু নেই। প্রণব মন্ডল ভাই, তোমার তো আলু নাই। প্রণব দাসের অজয় কুমার মা, বর্ডার আজকে খুলবে কি? এই বর্ডারের সম্বন্ধে মুখ্য প্লিজ আপনারা কেউ কমেন্ট না, আপনারা কেউ কমেন্ট করবেন না। পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট যতক্ষণ পারবো ততক্ষণ ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে মায়ের সঙ্গে কথা। তো প্লিজ আপনারা কেউ কমেন্ট করবেন না। বাংলার মাকে, সরি আমার মা, আমার মাকে আমার একটা কথাই একটা কথা বলার আছে, আপনি আমার কথাটা প্লিজ একটু মন দিয়ে বুঝবেন। আর যেনারা ইউটিউবি ইউটিউব চেকিং এর সেকশনে সরকারের পক্ষ থেকে যেনারা আছেন, তেনারা প্লিজ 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 আমার এই লাইভটা সরকারের কাছে, সরকার বাহাদুরের কাছে অবশ্যই পাঠাবেন।
তাও যদি না করতে পারেন কমসে কম আমার অ্যারেস্ট ওয়ারেন্টটা বার করুন, আমাকে অ্যারেস্ট করান, আমাকে জেলে পুরুন, সেলে রাখুন। আমি বাইরে থাকতে চাই না, আমি জেলে থাকতে চাই। তার কারণ হচ্ছে মা বর্ডার আটকেছে আজকে এক মাস হয়ে গেল, এক মাস প্লাস। কলকাতার বাজারে ক টাকা দাম কমেছে? আমি আমার মাকে এই কথাটা বলছি, কলকাতার বাজারে আপনি ক টাকা দাম কমাতে পারলেন? খুচরো বাজারে যা দাম ছিল সেই দামটাই আছে। চাষি কিন্তু মরে যাচ্ছে, চাষি মরে যাচ্ছে। আপনার এত ইন্টেলিজেন্সি আছে, আপনার এত খবর রাখার এত মাধ্যম আছে। মুর্শিদাবাদ, বাঁকুড়া, হ্যাঁ, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া আর পশ্চিম মেদিনীপুর, এদিকটা হচ্ছে একটা পাটের গড় মোকাম। আর একটা গড় মোকাম হচ্ছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এগুলো হচ্ছে গড় আলুর মোকাম। তো কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটে জেলায় পুরাতন আলু শেষ। তিস্তার চরে যে নতুন আলুটা হয়েছে সেই নতুন আলুটা যায় আসাম, ভুটান, নেপাল পর্যন্ত। ভুটান থেকে আমরা বীজ আলু, লাল আলু, বীজ আলু আমরা ভুটান থেকে নিই। আবার নতুন আলুও শ্রাবণ মাস থেকে ভুটান থেকে আমাদের বঙ্গে ঢোকে। আবার একটা সময় আসে আমাদের বঙ্গে থেকে ভুটান যায়, লেনদেন আছে। ওটা একটা আলাদা রাষ্ট্র, ছোট রাষ্ট্র, কিন্তু আমাদের সঙ্গে লেনদেন আছে, সঙ্গে আসামের বর্ডার শেয়ার। নতুন আলু সেই আসামে আপনি যেতে দিচ্ছেন না। পেরু টিস্যু টিস্যু কালচার, ওটা আমি পরে আসছি, ওটা পরে আসছি। আজকে ওটা কালকে লাইভে বলবো। কালকে হয় আমাকে সরকারকে জেলে পুরতে হবে, আর তা না হলে আমি ছাড়বো না। আমাকে মন্ত্রী যেসব কথা টিস্যু কালচার নিয়ে যা বলেছিল আমি সেগুলো তুলোধনা করবো, ছাড়বো না আমি। তা আপনি আসামের বর্ডার, ভুটানের বর্ডার, নেপালের বর্ডার আটকে রেখেছেন, তাহলে আমার সেই বঙ্গের আলু কৃষককেই আপনি মারছেন, ঘুরে ফিরে মারছেন। মরছে কে? কৃষক।
ওইটার থেকেও সব থেকে বেশি করুণ অবস্থায় পড়ে আছে কারা? মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া আর পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে কোনো আলু ব্যাপারী, যাদের হাতে আলু আছে, আলু ব্যাপারী থেকে চাষি থেকে স্টোর মালিক, কারোর মুখ দিয়ে একটা বাক্য বের হচ্ছে না। কথা বলতে গিয়ে how how করে কেঁদে ফেলছে, কথা বলতে গিয়ে how how করে কেঁদে ফেলছে, যে সব শেষ, একটা বুক ফাটা আর্তনা আর্তনাদ। তা এই এই আর্তনাদ তাদের মুখ্যমন্ত্রীর কানে কেন পৌঁছাচ্ছে না? আজকে যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আমার মায়ের বিরুদ্ধে কেউ বিরোধী কথা বলে, সেটা প্রম্পট অ্যাকশন হয়। আজকে যতজন আলুওয়ালা আছে প্রত্যেকটা সদস্য তৃণমূলের কর্মী, অ্যাক্টিভ কর্মী একসময় ছিলেন, এখন সমর্থক। নিজের দলে নিজের মুখ্যমন্ত্রীর দ্বারা প্রতারিত হবে, ধনে প্রাণে মারা যাবে, তারা স্বপ্নেও কেউ ভাবেনি। আমার মায়ের কাছে আমার অনুরোধ, আপনি আপনি তো কলকাতায় দাম কমাতে পারেননি আজও পর্যন্ত, আপনাকে বর্ডারও খুলতে হবে না। আপনার যে সরকারি দাম আছে সেই দামে বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম এই চারটে জেলার কোল্ড স্টোরেজের আলুগুলো আপনি কিনে নেন, কিনে নিয়ে কলকাতাবাসীকে আপনি সস্তায় খাইয়ে দেন, তাহলেও কমসে কম বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, মেদিনীপুর লোডার থেকে চাষি থেকে প্রাণ সংশয় থেকে একটু বাঁচবে। একজন বেশ কিছু আলুওয়ালা স্ত্রী স্ত্রীরা তেনারা স্বামীর এত লোকসান দেখে হাতের কাছে কি পাবে? হাতের কাছে ঘুমের ওষুধ, মুঠো মুঠো ঘুমের ওষুধ খেয়ে তারা নার্সিংহোমে, হসপিটালে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
আর ছেলেরা একটু বেশি চালাক, কেউ পয়জন খেয়ে কীটনাশক খেয়ে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, কেউ আবার গলায় দড়ি দিয়ে ঝুলছে। এই মৃত্যুর হাত থেকে বাঁচাতে আপনি তাড়াতাড়ি আপনার দামে বাঁকুড়া মেদিনীপুর কোন কোল্ড স্টোরেজে কত আলু আছে সব তো আপনার নখদর্পণে, আপনি সমস্ত আলুটাকে কিনে নেন। সমস্ত আলুটাকে কিনে নিয়ে বাংলার আলু চাষি বাঁকুড়া সরি, তাছাড়া আপনি কলকাতার দাম এক টাকাও কমাতে পারবেন না, এক টাকাও কমাতে পারবেন না, আজ পর্যন্ত কমাতে পারেননি আর পারবেন না। তার কারণ হচ্ছে যে আপনি বিড়ালকে মাছ বাছতে দিয়েছেন, কাকে না বেচার উপরে দায়িত্ব দিয়েছেন। বেচা কিনছে জলের দরে, বেচা কেনাচ্ছে দলে জলের দরে, আর সেই আলুটাকে বেচাচ্ছে বেচা সোনার দরে। জলের দরে মাকুনা বাঁকুড়া মেদিনীপুরকে বেচার টিম আলু কিনে নিয়ে চলে যাচ্ছে, আর সেই আলুকে সোনার দামে বেচা কলকাতায় বেচাচ্ছে নিজের টিমকে। বেচার টিম বলতে রতনপুর সিঙ্গুর, এটা হচ্ছে বেচাবাবুর নিজস্ব টিম। তো বেচাবাবু আপনি ভালোই তো ব্যাটিং করছেন, ব্যাটিং ভালোই করছেন, এমন ব্যাটিং করছেন যে চাষির মেরুদণ্ড ভেঙে দিচ্ছে। আপনি কৃষি মন্ত্রী, আপনি কৃষি মন্ত্রী, প্রতিমন্ত্রী হলেও তো আপনি মন্ত্রী, আপনিও কৃষকের ঘরের ছেলে, আপনি কৃষকের ব্যথাটা বুঝবেন না। আজকে আপনি একটু সাদা চোখে দেখুন মেদিনীপুর বাঁকুড়ার চাষিদের কি অবস্থা, ব্যবসাদারের কি অবস্থা, স্টোর মালিক কি অবস্থা। আপনি যখন মন্ত্রী, আপনি এটা করুন, সরকারকে সরকারি দামে বাঁকুড়া মেদিনীপুরে আলুটা স্টোর মালিকদের কাছ থেকে ডাইরেক্ট কিনে নেন, কিনে নিয়ে কলকাতার লোককে সস্তায় খাওয়ান না, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে ও কাজ আপনি করবেন না, ও কাজ আপনি করলে আরো আগেই করতেন। বর্ডার আমি খুলতে বলবো না, বর্ডার থাক একদম একত্রিশে মার্চ পর্যন্ত বর্ডার বন্ধ থাক, কিন্তু স্টোরের আলুগুলো সরকার কিনে নিক। সরকারের যে দাম আছে বারো টাকা কেজি না টাকা কেজি, চব্বিশ টাকা কেজি যে সরকারের দাম, সেই দামে সরকার বাঁকুড়া মেদিনীপুর আর বীরভূম মুর্শিদাবাদে অল্প বিস্তর আলু আছে, এই আলুগুলো সব কিনে নিক।
তাহলে কিছু প্রাণ ক্ষয় প্রাণ ক্ষয় রুখবে, আর আমার মায়ের জেদটা বাজা হবে, কলকাতার লোক কম পয়সা খেতে পারবে। তো আপনি সরকারি সরকারিভাবে বাঁকুড়া মেদিনীপুরে আলুটাকে কেনার ঘোষণা করিয়ে দেন। সরকারি রেটে চব্বিশ টাকা কেজি কিনতে হবে না, আপনার কুড়ি টাকা কেজি কিনে নেন, কুড়ি টাকা কেজি স্টোর থেকে আলুগুলো কিনে নেন। কুড়ি টাকা কেজি দরে আলুগুলো কেনানো করান। বেচাবাবু, আপনি তো মন্ত্রী, আপনি চাষির ঘরের ছেলে, আপনার একটা চালু নাম্বার, একটা স্পেশাল নাম্বার, দুটো নাম্বারই আমি সর্বজনীন করে দিয়েছি, আপনি তো দুটোরই সুইচ অফ করে দিয়েছেন। আপনি মহান দেশের মহান নেতা, মহান নেতা, আপনি মহান কৃষি মন্ত্রী হয়ে আপনি সারা পৃথিবীতে এরকম কোনো মন্ত্রী নেই যে যে দপ্তরের মন্ত্রী সেই দপ্তরটাকে নিয়ে আপনি কৃষি মন্ত্রী হয়ে কৃষকের কৃষকের নাই কন্ডলে পা দিয়ে ঘোরাবেন, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। পৃথিবীর ইতিহাসে আপনি এটা নজির সৃষ্টি করলেন, আর পশ্চিমবঙ্গ সরকারও একটা নজির সৃষ্টি করলো, মমতা বন্দ্যোপাধ্যায় একটা নজির সৃষ্টি করলো যে আমার কথাই শেষ কথা, একশো বার আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি বাংলা সরি আপনি বাংলার সম্রাজ্ঞী, আপনি যা বলবেন তাই হবে। কিন্তু কলকাতার লোককে সস্তায় খাওয়ানোর জন্য গ্রাম বাংলার চাষিদের নাইকন্ডলে পা দিয়ে হাই চপ্পল হাই চপ্পলের পা দিয়ে আর পাই করে ঘুরিয়ে দিয়ে একদম তাদেরকে শেষ করে দেওয়া, এটা আপনিও একটা বিশ্বের বিশ্ব রেকর্ড গড়লেন। আপনি বিশ্ব রেকর্ড গড়লেন, বেচাবাবু বিশ্ব রেকর্ড গড়ল। বেচাবাবু যে দপ্তরের মন্ত্রী রাত জেগে মেদিনীপুরের বর্ডারে শুয়ে রইলেন, গাড়ি বাস করাচ্ছেন, মোটা বান্ডিল নিয়ে গাড়ি পাস করাচ্ছেন, কিন্তু ব্যবসাদারের আলুটা পেরোতে দেবেন না, চাষির আলুটা পেরোতে দেবেন না, যে কাটমানি দেবে তারটা পেরোতে দেবে। বেচাবাবু আপনি আমাকে অ্যারেস্ট করান, অ্যারেস্ট করান, নাহলে আপনার ভান্ডার তো ফোক করে দিচ্ছি, আপনার হাটে হাড়ি ভেঙে দিচ্ছি, আমাকে অ্যারেস্ট করান, তাড়াতাড়ি আমাকে অ্যারেস্ট করান। তার কারণ আমার মতো স্পষ্ট কথা পশ্চিমবঙ্গে কোনো চ্যানেল আজ পর্যন্ত বলেনি।
কোনো বিরোধী নেতাও বলেনি, কেউ বলেনি। শেখ আমির আলী ভারত পটেটোর প্রতিনিধি ওই বলছে তো, ওকে আপনি তাড়াতাড়ি অ্যারেস্ট করুন, তা নাহলে আপনার সম্বন্ধে আরো অনেক কিছু বলবে, ভালো ভালো কথা। তাড়াতাড়ি আমাকে অ্যারেস্ট করান এবং আমাকে সেলে রাখুন, আর তা নাহলে আপনাদের গাড়ি আছে, গাড়ি চাপা দিয়ে মেরে দেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর তা না হলে বাঁকুড়া মেদিনীপুরের আলুটা আপনি কিনে নেন, সরকারকে কিনতে বাধ্য করুন। আপনার পকেটও ভরেছে, আপনার পেটও বাড়ছে, দুটোই হচ্ছে, টাকায় ভর্তি হয়ে গেছে। কিন্তু আলু চাষিদের মৃত্যুর হাত থেকে আপনি বাঁচান, মৃত্যু থেকে আপনি বাঁচান। কুড়ি টাকা কেজি বাঁকুড়া মেদিনীপুরের আলুগুলো কিনে নিয়ে কলকাতার লোককে খাইয়ে দেন চব্বিশ টাকা কেজি, অসুবিধে কি আছে? তাহলে মায়ের জেদটাও বজায় হবে, আর এখানে কৃষকগুলো প্রাণে বাঁচবে। যাই হোক, সরকারের পক্ষ থেকে আপনারা যারা ইউটিউব চ্যানেল যারা পর্যবেক্ষণ করেন, তেনাদের কাছে অনুরোধ,
পালাচ্ছি।
চব্বিশ ঘন্টার মধ্যে শেখ আমির আলীর অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করুন, শেখ আমির আলীকে অ্যারেস্ট করান। আর তা না হলে বাঁকুড়া মেদিনীপুরের আলুগুলো কুড়ি টাকা কিলো সরকার যেমন কিনে নেয়, দুটোর একটা। আর আগামীকাল কৃষিমন্ত্রী টিস্যু কালচার চারা বীজ পশ্চিমবঙ্গের আলু চাষিকে দেওয়ার অঙ্গীকার করেছিলেন, তার কি হলো? ওটা সরাসরি ওনার কাছে গিয়ে ওনাকে প্রশ্ন করব, টিস্যু কালচার কত দূর। ধন্যবাদ দিতে হবে না, ধন্যবাদ দিতে হবে না, আমি চাষির কোনো উপকার করতে পারিনি, আমাকে ধন্যবাদ দিও না, আমি কোনো উপকার করতে পারিনি, কোনো উপকার করতে পারিনি, ধন্যবাদ দিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, একটা কাজ করুন, এই ভারত বাংলা চ্যানেলটা আলু চাষির হিতৈষী চ্যানেল, আলু চাষির নিজস্ব চ্যানেল, আলু চাষির নিজস্ব আওয়াজ, আলু চাষির মনের কথা বলে, দুঃখের কথা বলে, সঠিক কথা বলে, সমস্ত আলু চাষির ঘরে ঘরে এই চ্যানেলটাকে শেয়ার করাবেন, তাহলেই আমার কিছু পাওয়া হবে। কুড়ি টাকা কিলো কিনুন, কিনে অকাল মৃত্যুর হাত থেকে আলু ব্যবসাদার, আলু চাষি এবং কোল্ড স্টোরেজ মালিকদেরকে আপনি বাঁচান।
কালকে রবিবার, কালকে লাইভে আর এটা নিয়ে কিছু বলবো না। সোমবার অফিস টাইম, সোমবার সন্ধ্যে পর্যন্ত যদি এর বিহিত না হয় বেচাবাবু, তাহলে আপনাকে যেখানে পাবো গাড়ি চাপা দিয়ে মারুন, কোনো অসুবিধা নেই, গুলি করুন, অসুবিধা নাই। চাষি মৃত্যু আমি আর সহ্য করতে পারছি না। আলু কৃষকের যে আর্তনাদ, আমাকে করে যে চাপা, যে কষ্টে কথা বলছি, যে কষ্ট, মানে এত কষ্টে তার ভিতর থেকে কথাটা বেরোচ্ছে যে দাদা বর্ডারটা কি খুলবে না, দাদা আমরা কি একবারে শেষ হয়ে যাব? এই প্রশ্নের উত্তর আমি কাউকে দিতে পারছি না। তা আপনি মন্ত্রী আছেন, আপনি কৃষি মন্ত্রী হয়ে কৃষকের গলায় কিভাবে পা দিয়ে দাঁড়িয়ে আছেন? এই অর্থ আপনার কি কাজে লাগবে? এই চাষির গলায় পা দেওয়া অর্থ যতই অর্থ করুন ভোগ হবে না। একটাই কাজ করুন, এটা যে আমাকে জল দেখছেন, এ জল আমার নয়, এ জল বাংলার আলু কৃষকের জল, এ জল মেদিনীপুরের আলু কৃষকের জল, এ জল বাঁকুড়ার আলু কৃষকের জল, এ জল বীরভূমের আলু কৃষকের, এ জল বাঁকুড়ার আলু কৃষকের, এ জল উত্তরবঙ্গের আলু কৃষকের জল। এ জল আমির আলীর চোখের জল নয়, এ জল আপামর বাংলাবাসী যত বাংলার আলু কৃষক আছে সকলের চোখের জল আমার চোখ দিয়ে আজকে বইছে। হয় আমাকে অ্যারেস্ট করুন, নাহলে আমাকে শুট করুন, আর তাও যদি না পারেন আলু কৃষকের আলুটা কুড়ি টাকা কিলো দরে সরকার সমস্ত আলুটা কিনে নিক। এছাড়া আমার আর কিছু বলার নেই। এই ভিডিওটা অবশ্যই যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছায়, যেনারা আছেন তেনারা অবশ্যই এই ভিডিওকে পাঠান। আমি অন্তর থেকে চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। কিন্তু যিনি আমাদের রক্ষক, তিনি যে এইভাবে ভক্ষকের ভূমিকা পালন করবেন এটা আমি স্বপ্নেও ভাবিনি। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ আনন্দে।